যে দেখো এখানে আমাদের সবজি কাটা হয়ে গেছে, গোপুসোনাদের এখানে সাজগোজ হয়ে গেছে। কাল ছিল বাড়িতে জন্মাষ্টমী আর আজ হলো নন্দোৎসব। তো নন্দোৎসবের জন্য সকাল সকাল আমাদের বাড়িতে বাল্যভোগ দেওয়া হয়েছে, আর এখন পুজোর জন্য সবকিছু জোগাড়পাতি করা হচ্ছে। দেখো গোপুসোনার সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে বসে আছে, পিসি এই যে জামাগুলো পরিয়ে দিল, আর এই যে গোপুসোনাদের সামনে বাল্যভোগ দেওয়া হয়েছে চিড়ে খই দিয়ে, আর এখানেও আছে। যে দেখো এখানে আমাদের সবজি কাটা হয়ে গেছে, যেখানে ভাজাগুলো কাটা হয়েছে ডালের জন্য, আর এখানে ঘ্যাট। গোপুসোনারা এখানে বসে আছে, গোপুসোনাদের এখানে সাজগোজ হয়ে গেছে, সাজগোজ হওয়ার পরে এখানে বসিয়ে রাখলাম। আর এই যে আমাদের গোপুকে এখানে স্নান করানো হচ্ছে। এই গোপুরে এখানে যা যা জিনিসপত্র, ওই যে নতুন যে এনেছিলাম জামাটা সেটাও বের করে নিয়েছি, এসব পরিয়ে দেবো গোপুকে। আর এদিকে সব কিছু গোছানো আছে। গোপু এখানে সে সাজগোজ করে নিয়েছি, আর এই যে এই গোপু এখানে রেডি হয়ে গেছে। আর এই গোপু এবার ফুলের মালাটা গোপুদেরকে পরিয়ে দিব।
নন্দ উৎসবের জন্য আজকে পায়েসও বানানো হবে, তো ঠাম্মা এখানে পায়েসটাকে বানাচ্ছে। নেক্সট দিদি এখানে পাশে বসেই লুচির ডোটা মেখে নিয়েছিল। লুচির ডোটা করে এবার লুচিগুলো দিদি বেলছে, আর ঠাম্মা এদিকে কিন্তু এক এক করে লুচিটাকে ভেজেও নিচ্ছে। তো লুচিগুলো দেখো বেশ সুন্দর করে কিন্তু লুচিগুলো ফুলে যাচ্ছে। পিসি এখানে গোপু সোনার জন্য ভোগটাকে রেডি করছে। তো এখানে দেখো অন্নভোগ আর সাথে যা বানানো হয়েছিল সবকিছু সাইডে সাজিয়ে দিয়েছে। আর এখন পনিরের ঝোলটাকেও দিয়ে দিল, আর সাথে ডাল আর ঘ্যাট রান্না করা হয়েছে, তো সেই ঘ্যাটটাকেও দিয়ে দিল। আর এখন দেখো এখানে দিদি পাশে বসে দিদি এখানে কীর্তন করছিল।
রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
তো এদিকে পিসি এখানে ঠাকুরের সামনে ভোগটাকে নিবেদন করলো, আর সাথে প্রদীপ ধূপকাঠি সব কিছু জ্বালানো হয়ে গেছে।
এই যে লেবু,
লেবু চাটনি সব দে।
আরেকটা।
হবে না।
পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এবার বসে পড়লো ঠাম্মা এখানে প্রসাদটাকে মাখার জন্য। তো যা যা প্রসাদ ছিল সব কিছু একসাথে মাখতে হবে। আর এই যে মাখা প্রসাদটা আমার এতটা প্রিয়, তোমাদের কি বলবো, আমার খুবই ভালো লাগে এই প্রসাদটা। তো ঠাম্মা এখানে প্রসাদটাকে মাখছে। আর এরপরে দেখো আমি এখানে প্রসাদটাকেও নিয়ে নিলাম, সাথে অল্প ঘ্যাট নিয়েছিলাম, পনিরের ঝোল নিয়েছিলাম, আর নিয়েছিলাম দুটো লুচি। তো প্রসাদটা খেয়ে দেখেছিলাম দারুণ হয়েছিল মাখাটা খেতে। রান্নাগুলো যেরকম টেস্ট হয়েছিল ঠিক তেমনি মাখার পরেও কিন্তু স্বাদটা অল্প অন্যরকম হয়ে যায়, তো সেটাও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো এখানে আমি লুচি আর ঘ্যাট একসাথে খেলাম। আর এখন তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হলো আমাদের যে পাশের বাড়ির গুপুকে দিয়েছিল, তো সেই গুপুকে তো আজকে ওরা নিয়ে গেছিলো। তো সেই গুপুকে আমরা এই যে দেখতে পাচ্ছ একটা মালা, এটা আমরা অনলাইন থেকে এনেছিলাম। তো সেখান থেকে ওই গুপুকে একটা মালা দিয়েছিলাম, আর সাথে এই যে জামাটা দেখতে পাচ্ছ এই জামাটা ওই গুপুকে দিয়ে দিয়েছি। ওই গুপুকে ওই জামাটা আর মালাটা দিলাম। আজকে যেহেতু সংক্রান্তি ছিল আর সবার বাড়িতে ছিল মনসা পুজো, তো আমাদের পাড়াতেও ছিল দুটো পুজো, তো সেখানে গিয়েছিলাম। তো গিয়ে প্রথমে বসে পড়লাম। দেখো আমি, দিদি, ভাই আমরা সবাই মিলে গিয়েছিলাম। এখানে ফল প্রসাদ দিয়েছিল, তো ফল প্রসাদটা খাওয়ার পরেই আমাদেরকে দিয়ে দিল খিচুড়ি। তো খিচুড়িটা খেয়ে দেখেছিলাম বেশ ভালোই হয়েছিল। তো খাওয়া দাওয়া করে তারপর চলে এলাম বাড়িতে। আর এই নন্দোৎসবের সারাদিনটা বেশ এরকমভাবেই কাটলো। তো ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Tata, bye bye.